সেটা সেই ভাই সেই। গাইস চলে আসছি সেই ভাইরাল ৩০০ ফিট নীলা মার্কেট হাঁসের মাংস খাওয়ার জন্য। যে আমি আর ইব্রাহিম ভাই আসছি আজকে হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে, হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে। যে অলরেডি কিন্তু আমরা গাড়ি ঘুরাচ্ছি, গাড়িটা ঘুরায়া তারপর পার্কিং করে হাঁসের মাংস দিয়ে আজকে খাবো। হাঁসের মাংস আর কি খাবেন ভাই? রুটি না?
না, হাঁসের মাংস আর পিঠা।
হাঁসের মাংস আর পিঠা। খালি মানে আসা হয় কিন্তু কোনোদিন হাঁসের মাংস ওই জায়গায় খাওয়া হয় নাই, আজকে খাওয়া হবে ইনশাল্লাহ। দেখি খাওয়ার পরে যদি ভালো লাগে তাহলে আবার আসবো। তবে ভালো লাগার কথা, এই জায়গায় তো ভাইরাল সবাই এই যে দেখুন কি পরিমাণ দর্শক। আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি, ভিডিওর ক্ষেত্রে পিছনের ক্যামেরা ঘোরানো যাইতেছে না। আমরা গাড়িটা ঘুরায় নিয়ে গিয়ে ঘুরায়া তারপর খাবো ইনশাল্লাহ। এই যে আমি এই জায়গায় পার্কিং, সামনে যান, সামনে গিয়ে পার্কিং করেন।
ওই যে রশি বাজার
নীলা মার্কেট দেখুন, এই যে সবাই দোকানে আসতেছি আসতেছি দেখাইতেছে গাড়ি পার্কিং করার জন্য। কোনটার মাঝে খাবেন ভাইয়া?
একটাতে বসলেই হয়।
এইগুলাতে?
কি একটা কি কার একটা মহিলা আছে একবারে ভাইরাল।
ভাইরাল বাদ দেন, ভাইরাল খাইতে গেলেই ঝামেলা, আপনার লোক ওই লোক বেশি হয়ে যা।
তুললাম তাহলে এমনি।
এইগুলাতে খাইতে হবে। দেখি এই যে মিষ্টির দোকান, ভ্যারাইটিস মিষ্টি। হ্যাঁ মিষ্টি পরে আগে এটা কি মিষ্টি বলে ভাই?
ল্যাংচা।
হ্যাঁ ল্যাংচা মিষ্টি না?
ল্যাংচা।
বালিশ মিষ্টি নাই নেত্রকোনার?
বালিশটা উঠাইবো, এখন ওঠে নাই।
এখন ওটাই নাই না?
সেদিন মিষ্টি নিয়ে গেছিলাম, মজার একটা মিষ্টি।
এই যে আমরা গাড়ি কিন্তু পার্কিং করছি, এখন খেয়ে নিব।
হ্যাঁ গাড়ি এনে থাক, চলেন ওখানে দেখ।
হ্যাঁ গাড়ি থাক, গাড়ি থাক।
না না ভাই, অথবা সকাল সন্ধ্যা শেষ হয় নাই।
এই রেস্টুরেন্টে অনেক লোক দেখা যাচ্ছে, সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট। এটাতে ঢুকেন চলেন ভাই, এটাতে মনে হয় ভালোই লাগবে মোটামুটি।
ওটা দেখে আবার ম্যাডাম রাই আছে নাকি দেখে লে।
চলেন এটাতে ঢুকি, ঢুকে দেখি কি অবস্থা।
হ্যাঁ
ভিতরে কিন্তু একবারে জমজমাট, মানে একটা চেয়ার ফাঁকা নাই। দেখুন কি পরিমাণ মানুষ আসছে। তার মানে এই জায়গায় যারা আসে এই রেস্টুরেন্টে মোটামুটি খাই, যা বোঝা যাইতেছে, যেহেতু ফাঁকা নাই। আগে আমরা অর্ডারটা দিই, দেখি কি কি আছে মেনুতে।
সকাল সন্ধ্যার আমি কিন্তু হাঁসের মাংস 250 করে দিছি, আর এই চিটা রুটি দিছি, চিটা রুটি। এখানে দেখেন গরুর মাংস 250, মুরগির মাংস 250।
সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট আবার ফানির উপরে, এটা তো খেয়াল করি নাই। দেখুন আমি যে ফাঁক দিয়ে দেখাইতেছি, বেড়ার ফাঁক দিয়া কি সুন্দর একটা,
কিন্তু চলে আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের খাবার কিন্তু চলে আসছে। দেখুন দেখেই একটা অন্যরকম, মানে মনে হচ্ছে একটু তেল বেশি যে রুটিগুলা।
ওয়াও, হাঁসের মাংস প্লাস দুই জাতের।
সেই ভাই, সেই।
সত্যি অসাধারণ, অসাধারণ টেস্ট। মানে তেলটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু অসাধারণ। খাবার শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খেলাম। আপনারা আসতে পারেন পরিবার নিয়ে ইনশাল্লাহ।